আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো আপনারা যারা নতুন গিয়ার সাইকেল পারচেস করতে চান তারা আসলে কোন কোন জিনিসগুলো ফলো করবেন। ওয়েল গাইস, এটা হচ্ছে যে আমার সাইকেলটা, যেটা হচ্ছে ভেলুস লিজিয়ন 10। আমি বলবো না আপনাদেরকে ভেলুস লিজিয়ন 10 এটাই কিনে ফেলেন, বাট আপনারা একটা সাইকেল কেনার সময় কোন কোন পার্টসগুলো দেখে কিনবেন সেটা আমি বলে দিই। ফার্স্টে দেখবেন হচ্ছে যে আপনার সাইকেলের ফ্রেমটা ঠিক আছে কিনা, আপনার ফ্রেমটা আপনার সাইজের সাথে আপনার শেপের সাথে যাচ্ছে কিনা। গাইস, আমার সাইকেলের ফ্রেম সাইজ হচ্ছে আপনার 18 ইঞ্চি, বাট আপনারা চেষ্টা করবেন যে আপনার হাইটের সাথে ফিট হয় ওই টাইপেরই সাইকেল কিনতে। ওকে, এই পার্টটা যাওয়ার পরে এখন আপনারা দেখবেন যেটা, সেটা হলো যে আপনার সাইকেলের বডির কোয়ালিটিটা কীরকম, এটা কি অ্যালুমিনিয়াম নাকি লোহা নাকি কার্বন ফাইবার, এটা চেক করে দেখতে হবে। সো আপনারা চেষ্টা করবেন অ্যালুমিনিয়ামের সাইকেল পারচেস করার জন্য, কারণ বাজেটের মধ্যে অ্যালুমিনিয়ামের সাইকেলগুলোই সবচেয়ে বেস্ট লোহার চেয়ে, কারণ লোহার সাইকেলগুলো কিন্তু প্রচুর ভারী হয়। আর আপনার বাসা যদি দুই তলা বা তিন তলায় সাইকেল নিয়ে উঠা নামা করতে হয় তাহলে কিন্তু আপনার লোহার সাইকেলগুলো আপনার জন্য অনেক বেশি কষ্ট হয়ে যাবে। সো একটু চেষ্টা করবেন লাইট ওয়েট সাইকেল কেনার জন্য। গাইস, এরপরে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে সাইকেলের বিল্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। যেমন গাইস, আমার সাইকেলের মধ্যে বিল্ড কোয়ালিটি দেখতেছেন অনেক ভালো। আপনারা জানেন অ্যাজ ইউজুয়াল ভেলুসের সাইকেলগুলোর বিল্ড কোয়ালিটি ভালোই হয়। প্লাস হচ্ছে যে আপনার এই যে কালার যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়াটারপ্রুফ কালার, এটা আপনারা চাইলে কখনো স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা নাই। এই কালারটাতে কিন্তু আপনারা হাত দিয়ে ধরলে ফিনিশিংটা আপনারা ফিল করতে পারবেন, যেটা একটা ভালো দিক। আর গাইস, আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা দেখবেন সাসপেনশনটা কোন ব্র্যান্ডের দিছে। আপনারা দেখবেন সাইকেলগুলার সাসপেনশন যদি চায়না কপি পার্টস ইউজ করে তাহলে কিন্তু ব্র্যান্ডের নাম দেওয়া থাকবে না, বাট এটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা জোমের সাসপেনশন, তার ফলে এটা কিন্তু একটা ভালো একটা সাসপেনশন দিছে। আর এটাকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ডের লোগো আছে, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে। বাট আপনারা যদি নন ব্র্যান্ডের সাইকেল কিনেন সেক্ষেত্রে কিন্তু এই ফর্কের মধ্যে আপনার সাসপেনশনে কখনো ব্র্যান্ডের নামটা উল্লেখ থাকবে না। এবারে আসি গিয়ারের ফ্রি হুইলটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রি হুইলের মধ্যে শিমানো লেখা আছে, SHIMANO, শিমানো লেখা দেখেই কিনতে হবে আপনাদেরকে ফ্রি হুইলটা, কারণ বাজারের মধ্যে কিন্তু অনেক ধরনের ফেক কপি পার্টস চলে আসছে ফ্রি হুইলের মধ্যে।
সো এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে নামটা ঠিকমতো আছে কিনা। আর আপনারা দেখতে পাচ্ছেন ডিরেলিয়ারটাও এখানে SHIMANO শিমানো লেখা আছে, তার মানে হচ্ছে যে এটা একটা অরিজিনাল পার্টস ইউজ করছে।
গাইস, এরপরে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে আপনার ফ্রন্টের শিফটারটা কীরকম সেটাও দেখে নিই এখন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্রন্ট শিফটারের মধ্যে শিমানো টর্নি টিজেড লেখা আছে। এখানে কিন্তু শিমানোর ব্র্যান্ডের নামটা আমি আবারও বলছি, এটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে এটা অরিজিনাল পার্টস কিনা, বা এটার বিল কোয়ালিটিও দেখতে পারবেন, ওইটা অনেক চিপ হবে, এটার মতো এত প্রিমিয়াম হবে না। আপনারা যদি কপি পার্টস নেন এগুলা কি হবে, আপনারা বেশি দিন এগুলো ইউজ করতে পারবেন না। অল্প কিছুদিন ইউজ করার পরে দেখবেন আপনার শিফটারটা বা ডিরেলিয়ারটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে।
গাইস, এখন দেখতে পাচ্ছেন আপনারা আমার শিমানো ভি ব্রেকটাও এখানের মধ্যে ব্র্যান্ডের নামটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল নামটা থাকবে এখানে। আর দুই নাম্বার গোলাতে কিন্তু এই নামটা থাকবে না, অন্য নামে থাকবে। সো এটাও একটা দেখার জিনিস, আপনারা চেক করে নেবেন এগুলো ঠিক আছে নাকি।
I hope guys আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। Till then take care, bye bye.